আজ আরও একটি মানবিক উদ্যোগের নজির গড়লেন সমাজসেবী শ্রীকান্ত বধুক। মাত্র 14 বছরের এক কিশোরী, সে বাড়ি থেকে পালিয়ে সোনারপুরের স্বপ্নপূরণ নার্স অ্যান্ড আয়া সেন্টারে কাজের উদ্দেশ্যে এসেছিল। তাকে ঘিরে তৈরি হয় এক স্পর্শকাতর পরিস্থিতি। আয়া সেন্টারের কর্তৃপক্ষ বিষয়টি বুঝতে পেরে শ্রীকান্তবাবুকে ফোন করে সব জানালে তিনি সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছান। মেয়েটির সঙ্গে দীর্ঘ কথা বলেন শ্রীকান্তবাবু। জানা যায়, বাড়ির অশান্তি, বাবা মায়ের অত্যাচার এবং অপ্রাপ্তবয়স্ক অবস্থাতেই বিয়ে দেওয়ার চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সে বাড়ি ছেড়েছে। মেয়েটি কাজ করতে চায়, পড়াশোনা চালিয়ে যেতে চায়, কিন্তু বাড়ি ফিরতে চায় না। শ্রীকান্ত বধুক মেয়েটির পরিবারকে ডেকে পাঠান এবং কঠোরভাবে বাল্যবিবাহ রুখে দেন। পাশাপাশি মেয়েটির ইচ্ছেকে সম্মান জানিয়ে ঘোষণা করেন, তার সম্পূর্ণ পড়াশোনার দায়িত্ব তিনি নিজের কাঁধে তুলে নিচ্ছেন। এই ঘটনা প্রমাণ করে সচেতনতা, সাহসিকতা ও সহানুভূতির সঠিক মিশ্রণেই সমাজে পরিবর্তন আনা সম্ভব। শ্রীকান্ত বধুক বলেন, আপনাদের আশীর্বাদ চাই, যেন এভাবেই মানুষের পাশে থাকতে পারি।
দিন হোক, তুই আমাকে বলবি, যে পড়াশোনা করতে চাই, আমরা পুরো দায়িত্ব নিয়ে পড়াশোনা করাবো, কিন্তু খবরদার পালিয়ে আসবি না, ঠিক আছে? মাথায় থাকবে তো? আজকে তাহলে ওর বাড়ি যাবি তো? হ্যাঁ, তুই আমাকে প্রতিদিন ফোন করবি। আমি বলে দিচ্ছি যে ফোন যেন কেড়ে না নেওয়া হয়, এক নম্বর। দ্বিতীয়ত, যদি ফোনটা বাড়িতে রাখা হয়, ও যেন প্রতিদিন আমাকে একবার হলে ফোন করে, ঠিক আছে? একবার হোক দুবার হোক, যখনই করবে, যদি কেউ এর উপর অত্যাচার করে কিন্তু আমরা স্টেপ নেবো, ঠিক আছে? স্টেপ কিন্তু আমরা নেবো, কারণ একটা বাচ্চা মেয়ে, এর উপরে যেন অত্যাচার না হয়, বাবা মাকে বোঝাবে যদি ওর উপরে অত্যাচার করে, কিন্তু তোমাদের সব ডকুমেন্ট দিচ্ছি মানে তোমরাই বিপদে পড়বে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
কারণ আমি ওর বাবা মাকে তো চিনি না, তোমাদের উপরে ভরসা করে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
যে বলছে যাকে পাওয়া গেছে।
তো সেক্ষেত্রে তোমার এটা মাথায় রাখতে হবে যেন এই জিনিসটা না হয়, তা নাহলে আমরা স্টেপ নেবো। ছোট বাচ্চা, নাবালিক, হ্যাঁ, অনেক ছোট বাচ্চা আছে।
বলো মঙ্গলবার। হ্যাঁ
আমি বলে দিয়েছি, এবার মাথায় থাকবে, বাড়ি
হ্যাঁ হ্যাঁ।
আর তুই হোস্টেলে পড়বি বলছিস, মঙ্গলবার দিনকে তোকে কথা বলে তোকে হোস্টেলে দিয়ে দেবো, তুই ওখানে পড়াশোনা করবি, ঠিক আছে?
যাবি। আর হ্যাঁ, হোস্টেলে দিয়ে দেবে। আমরা সবাই মিলে আছি তোমার সাথে, তোমার সাথে আছি, তুমি চিন্তা করবে না।
কখন বেরোবে তুমি? 11টার টাইমে ধরবো।
ওই দাদাও আছে, আমিও আছি। আজকে সত্যি স্বপ্নপূরণ না, যদি আয়া সেন্টার না থাকতো আমি একে খুঁজে পেতাম না, এ কোথায় যেত তা জানি না।
হ্যাঁ
কিন্তু আয়া সেন্টার সত্যি একটা গুডউইল আমি দেখলাম, খুব ভালো লাগলো। আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেছে, দাদা তোমাকে আসতে হবে, এই ব্যাপার। তার মানে কি, আমরা তোমার বিপদের সময় এটা পাশে থাকতে পেরেছি, আমাদেরও ভালো লাগলো। আমি কারো হাতে তুলে দিই না। আজকে যদি ওকে সন্ধ্যাবেলা ছেড়ে দিতাম না, কোথায় আজকাল যুগটা কি জানেন তো,
হ্যাঁ।
খুব বাজে জিনিস, এও মাথা ঠিক নেই, কোথায় যাবে তা ঠিক নেই, ঠিক আছে? আর থানায় তুলে দিলে সমস্যা হয়ে যেত।
বলো। 10টা 24-এ।
যাই হোক, এটা তোমাদের তুলে দিচ্ছি তোমাদের হাতে।
এখন বাজে কটা? 14 হয়ে যাবে।
তুমি বাড়ি যাও, তুমি প্রতিদিন একবার হোক দুবার হোক আমাকে ফোন করবে, নাম্বার নিয়ে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যদি কেউ তোমাকে বকাবকি করে আমাকে বলবে, মাথায় থাকবে?
চলে যাবো
জোরে বলো, মাথায় থাকবে?
চলে যাবো। 11টা বাজবে হয়তো, 11টার সময় গাড়ি পেয়ে যাবো। 10টা 14 24-এ আছে। হ্যাঁ।